কাশীদাসী মহাভারত আদি পর্ব 104। দ্রুপদ রাজার খেদ এবং ধৃষ্টদ্যুম্নের প্রবোধ বাক্য। ধৃষ্টদ্যুম্ন মহাবীর দ্রুপদ নন্দন, গুপ্তবেশে দেখিল সকল বিবরণ। যবে কৃষ্ণা লইয়া আইলা কুন্তীর তনয়, গুপ্তবেশে ভগ্নীমোহে ধৃষ্টদ্যুম্ন রয়। সকল বৃত্তান্ত বীর দেখিল নয়নে, পিতারে জানাতে গেল তড়িৎ গমনে। হেথা যাজ্ঞসেন রাজা যাজ্ঞসেনী শোকে, ভূমে গড়াগড়ি দিয়া কান্দে অধিমুখে। রাজারে বেরিয়া কান্দে যত মন্ত্রীগণ, পুত্রগণ কান্দে আর অন্তপুরজন। হেনকালে ধৃষ্টদ্যুম্ন উত্তরিল তথা, রাজা বলে, একা দেখি কৃষ্ণা মম কোথা। হরি হরি বিধি মোর কইল হেন গতি, অবহেলে হারাইনু কৃষ্ণা গুণবতী। কহ পুত্র কৃষ্ণার কুশল সমাচার, কি হইল লক্ষ্যবেদ্ধা ব্রাহ্মণ কুমার। একা দ্বিজে বেড়েছিল যত রাজগণ, কহ পুত্র সংগ্রামে জিনিল কোনজন। সর্বনাশ করিলেন ব্যাস মুনিবর, তার বাক্যে কৃষ্ণার করিনু স্বয়ম্বর। ধনুর্বাণ দিল লক্ষ্য করিয়া নির্মাণ, বলিলেন পার্থ বিনা না পারিবে আন। মম কর্মদোষে মুনি বাক্য মিথ্যা হইল, কালে বিপরীত ফল আমাতে ফলিল। কহ বাপু কৃষ্ণা রাখি আইলা কোথায়, কৃষ্ণা ছাড়ি কোন মুখে আইলা হেথায়। হা কৃষ্ণা হা কৃষ্ণা মম প্রাণের তনা। এত বলি পরে রাজা মূর্ছাগত হইয়া। ধৃষ্টদ্যুম্ন বলে, আর না কান্দ রাজন, সকল মঙ্গল রাজা তত্ত্বজ দুঃখমন। ব্যাসের বচন রাজা কভু মিথ্যা নয়, তোমার মানস পূর্ণ হইল নিশ্চয়। শুনি কহ কহ বলি উঠিল রাজন, কিন্তে হইল সত্য ব্যাসের বচন। ধৃষ্টদ্যুম্ন বলে, অবধানে শুন পিতা, কহনে না যায় সেই ব্রাহ্মণের কথা। সৎপুর করিয়া বেরিল রাজগণ, সবারে জিনিল সেই একক ব্রাহ্মণ। সহায় হইল তার এক দ্বিজার, সুরাসুর মানুষে সদৃশ নাই তার। হাতে বৃক্ষ হানে যেন বজ্র হস্তে ইন্দ্র, ভঙ্গ দিয়া পলাইল যতেক নরেন্দ্র। এইমতো যুদ্ধে তাত হইল রজনী, দুইজন সঙ্গে চলি গেল যাজ্ঞসেনী। এ দোহার সহ তাত আর তিনজন, পথেতে যাইতে হইল সবার মিলন। ভার্গবের কর্মশালে আশ্রয় আছিল, পঞ্চজন মিলিয়া তথায় চলি গেল। নারী এক ছিল তাহে পরমা সুন্দরী, তার রূপে বিনা দীপে ঘর আলো করি। জননী হইবে তার বুঝিনু কথায়, তিন ভাই কৃষ্ণা সহ রাখিয়া তথায়। তত রাত্রে গেল দোহে ভিক্ষার কারণ, ভিক্ষা করি আনি দিল করিতে রন্ধন। রন্ধন করিল কৃষ্ণা চক্ষুর নিমিষে, মাতা তার সাদরে বলিল প্রিয়ভাষে। আশেপাশে ডাকিয়া আইস পুত্রগণ, উপবাসী অতিথি থাকয় কোনজন। অতিথিরে দিয়া যেই অবশেষ থাকে, দুই ভাগ করি কৃষ্ণা বাটহ তাহাকে। এক ভাগ করি কৃষ্ণা বাটহ তাহাকে, এক ভাগ দাও বাপু ইহার গোচর। আর এত ভাগ কৃষ্ণা পঞ্চ ভাগ কর, চারি ভাগ দেহ এই চারি বিদ্যমানে। এক ভাগ দ্রৌপদী করহ দুই স্থানে, তুমি অর্ধ লহ মোরে দেহ অর্ধ আনি। সেই মতো বাটিয়া দিলে যাজ্ঞসেনী। এত যদি পুনঃ পুনঃ কহিল জননী, ক্রোধ করি দুষ্ট দ্বিজ কহে কটুবাণী। এত রাত্রে অতিথিরে পাইব কোথায়, ভুঞ্জিয়া থাকিবে কিংবা থাকিবে নিদ্রায়। আজিকার ভিক্ষা মাতা সমধিক নহে, বিশেষ যুদ্ধের শ্রমে পেটে অগ্নিদহে। আজিকার দিনে মাতা অতিথি রহোক। ভয়েতে জননী বলে, তাহাই হোক। পুনঃ বলে, অতিথির ভাগ দেহ মোরে। কালিপ্রাতে যত ইচ্ছা দিও অতিথিরে। দেহ দেহ বলি পুনঃ ডাকিল জননী। সেইরূপ বাটিল দিলেন যাজ্ঞসেনী। গ্রাস দুই তিনে সেই সকলই খাইল। মণ্ড আনো মণ্ড আনো বলি ডাক দিল। না পাইয়া মণ্ড ক্রোধে কটাক্ষেতে চায়। মোর মনে দ্রৌপদীরে মারিলেক প্রায়। মণ্ড না পাইয়া মনে জন্মে মহাক্রোধ। ক্ষুধানলে তনু জ্বলে না মানে প্রবোধ। মাতা বলে, তা আজিকার দোষ খণ্ড। নূতন রন্ধনী আজি না রাখিল মণ্ড। মায়ের বচনে বহুন্তে শান্ত হইল। ভোজন শেষেতে তবে আচমন করিল। ভোজন করিয়া চাহে শয়ন করিতে। সবার কনিষ্ঠে বলে শয্যা পাতি দিতে। সবার উপরে শয্যা করিল মাতার। পঞ্চভাইয়ের শয্যা পদনিচে তার। সবার চরণতলে কৃষ্ণা শয্যাপাতি। খ্রীষ্ট হইয়া শুইল দ্রৌপদী গুণবতী। শুইয়া সে সব তারা করিল তখন। তাহে জানিলাম সদ্য না হয় ব্রাহ্মণ। মহাভারতের কথা সুধার সাগর। কাশীদাস কহে, সদা শুনে সাধু নর।